ও সে ঘরে ফোন বাজে। কেন দিয়া বেলুন টেলুন দিয়া করিয়া করিয়া ফোনে ছবি পাঠিয়ে দিবি। রোহিতের কথা ছুটে পাইছে, অত ভিডিও কল করে দেখা কর দেখিব নি একটু।
গঙ্গা গো
হ্যালো
ডাকে দে।
হ্যালো,
ওরে শেষে লুডো খেলবো।
তুমি কি বাদ
দেখো হ্যাঁ কতবার ফোন করেছ?
তোর এই জন্ম গাইলে হবে। বাবা, আরে জিঞ্জার কথা লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কইছিল।
এটা হলো আমার।
আর একটু দাও।
তো ভুলি খাওয়া না।
টিভি বন্ধ করতে কখন ডাকতে যাইতে কোথায়?
কি করে তাকাইলি? তুই লিয়া না দেখি।
দাঁড়িয়ে যায় তো লিয়ে পাগলা।
আরে ওকে একটু দাঁড়কা, তারপরে তুই উঠে যা।
ওকে সাজা হবে, সন্ধ্যা বানি করতে হবে নি, ঘুরে।
ও সাতটা বাজে তো। আবার কাকু সরে যাও।
আসো।
টান টান করছে, যা হোক।
আর তানকে ব্যাগটা দিলি আমি।
ওইটা সতেরো হইছে, সতেরো ছোঁয়াই না।
কানে না না, ঠিক আছে, তো যেটা যেটা মালগা ঠিক আছে, ঠিক আছে, সেই সাতটা হ্যাঁ, যেটা আছে।
একদম যেতে আছে তো। এনে ঠিক আছে।
এনে দেখছি।
আগে কথা এনে মাসে নিচে
হ্যাঁ, আগে কি হইলো?
Happy birthday
Happy birthday to you. Happy birthday
দাও হাতালি দাও, আলো হাতালি দাও, হাতালি দাও, মন হাতালি দাও।
happy
আলো হাততালি দাও, মুন হাততালি দাও, হ্যাপি বার্থডে কও।
হ্যাপি বার্থডে টু you কও।
তিনবার হয়েছে, খাইতে হয়।
আগে নিজে, আগে নিজে খা।
এই যে দে, তোকে একটু খাওয়াই। হ্যাঁ, সে খাবে, তুই দে।
হইছে, তিনবার হইছে।
আমি কি মাখি
আর মা খাই মাখি মানি কি
এটা খাই
কি আবার আবার একটু দেখি।
তোর কাছে মুসলমান দাঁড়া, তোকে সাইকেল চড়িবানি দাঁড়া।
ও দেয় না দেয় না দেয় না দেয় না।
দেন দেন এমনি এমনি
দেবো।
হুম হুম দাও, আরম্ভ করছি।
কি ঢেম না।
না গানটা দেখবি পাগল।
মামা হা করবো বাবা, খাবি দিবে, আ কর, খাবি দিবে, এটা খাইতে হয়।
খাইতো।
ওটা মাখিবে নি বাবা, খাবি দিবে।
খাবি বে খাবি বে, খেলে খেলে
সে ভয় ধরে দিছে নি আর।
না, তার আগুন কেক না সেটা খাইনি, ক্রিম দেওয়ার আগুন বি দেওয়াটা খাইনি।
না।
ছাড়ো, বন্ধ করে দিচ্ছ তো?
ও খায়, কিন্তু সে ওরা খায়নি।
না, বন্ধ করিনি।
বন্ধ করো নি, খুঁড়ো কটা এটা কি আছে?
আরে ফ্রুট কেকটা, ফ্রুট কেক
ওই মানে জন্মদিনে ওকে কোয়া হবে না কি হবে।
কালো
কাকু, একটা Fruit cake.
মনে মুচার মতো।